নির্বাচন পেছানোর যে কথাবার্তাগুলো চলছিল বাংলাদেশের রাজনীতিতে, যে কোনোভাবে নির্বাচন পিছিয়ে দেয়া হবে, নির্বাচন পিছিয়ে যাচ্ছে এবং নির্বাচন পিছিয়ে দিতে চাইছে কারা, সেই আলোচনাও চতুর্দিকে চলছিল। সেরকম একটা মুহূর্তে আমরা দেখলাম যে বাংলাদেশে একের পর এক যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, সেই অগ্নিকাণ্ডের ঘটনাগুলোকে ইস্যু করে এবার এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি বলেই ফেললেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়ার মতো বাংলাদেশে বাস্তবতা নেই, ফেব্রুয়ারিতে নির্বাচন হলে সেটা কোনো নির্বাচন হবে না, সেরকম নিরাপত্তা ব্যবস্থা, সেরকম বাস্তবতা বাংলাদেশে নেই। অর্থাৎ নির্বাচন পিছিয়ে দেওয়ার কর্মকাণ্ডের সঙ্গে কি এনসিপি নিজেরাই জড়িত? যখন এনসিপি নেতা সার্জিস আলম বলছেন বিমানবন্দরে অগ্নিকাণ্ড সহ বিভিন্ন অগ্নিকাণ্ডের পেছনে আওয়ামী লীগের হাত রয়েছে, তখন বিএনপি নেতা রুহুল কবির রিজভী বলছেন এই যে অগ্নিকাণ্ড, এই নাশকতা, এই নাশকতাগুলো নির্বাচন পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র। তাহলে দায়টা কার? নাসিরুদ্দিন পাটোয়ারি এই মন্তব্য করে নিজেদের দিকে, নিজেদের কোর্টে কি দায় নিয়ে নিলেন প্রকারান্তরে? একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম নির্বাচন পিছিয়ে দেওয়ার যে ব্যাপার, বিএনপি নেতা রুহুল কবির রিজভী যখন বলছেন যে এই সকল নাশকতা নির্বাচন পিছিয়ে দেওয়ারই ষড়যন্ত্র, তখন নাসিরুদ্দিন পাটোয়ারি বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার মতো পরিবেশ বাংলাদেশে বর্তমানে নেই। তাহলে নির্বাচন পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্রের সঙ্গে কি এনসিপির নামটা ভাবা যায়? সেরকম ভাবনা কি তৈরি করে ফেললেন নাসিরুদ্দিন পাটোয়ারি? কি বললেন? নির্বাচন কমিশনে যে শাপলা নিয়ে দেন দরবার করতে গিয়ে এই কথা বলার ক্ষেত্রে যে সাবধানতা অবলম্বন করা উচিত সে কথাও কি তিনি ভুলে গেলেন? কি বলছে গণমাধ্যম? গণমাধ্যমের শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে দেশে নিরাপত্তা নেই, ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। অর্থাৎ দেশে যেহেতু নিরাপত্তা নেই, দেশে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়। তাহলে প্রশ্ন আসে, এই অগ্নিকাণ্ডগুলো ঘটালো কারা? নির্বাচন পিছাতে চাইছে কারা? সার্জিস আলম যে বলছেন যে এটা আওয়ামী লীগের কাজ, আওয়ামী দোসরদের কাজ, awami league দেশে নাশকতা তৈরি করছে, নাসিরুদ্দিন পাটোয়ারি কেন বলছেন দেশে সেরকম পরিবেশ নেই ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার মতো? বরং তো তার বলা উচিত এরকম কথা যে দেশে নিরাপত্তাহীন কোনো ব্যবস্থা অবস্থা যেন তৈরি না হয় সেটা সরকারের খেয়াল রাখা উচিত, যেন নির্বিঘ্নে ফেব্রুয়ারিতে নির্বাচনটা হতে পারে। কিন্তু সেটা না বলে অন্য কথা বললেন কেন তিনি? কি বললেন? তিনি বললেন দেশে বিমানবন্দর সহ নানা স্থানে অগ্নিকাণ্ড ঘটছে, মানুষেরও নিরাপত্তা নেই, এমন পরিস্থিতিতে কিভাবে আগামী ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন হবে, এমন প্রশ্ন তুললেন তিনি। নির্বাচন কমিশন সচিবালয়ে জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদের সঙ্গে সাক্ষাৎ করেছে এনসিপির একটা প্রতিনিধি দল। শাপলা আজকে শাপলা শাপলার পরিবর্তে কোনো প্রতীক যদি না নেয় তাহলে নির্বাচন কমিশন নিজে থেকেই প্রতীক বরাদ্দ করে দেবে, এরকম কথা গত চোদ্দ তারিখে নির্বাচন কমিশন ঘোষণা করেছিল। আজকে সেই উনিশ তারিখ, সেই কারণেই এনসিপি নেতারা আজকে দেখা করেছেন। সেখানে আবারও শাপলা চেয়েছেন এবং শাপলা চাওয়ার প্রেক্ষিতে দুইটা যুক্তি, পাঁচটা দাবি এরকম উপস্থাপন করেছেন এবং এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম তারা ক্রমাগতভাবে বলেই যাচ্ছেন শাপলা দিতেই হবে। এবং নাসিরুদ্দিন পাটোয়ারি ভয়াবহভাবে একটা মন্তব্য করেছেন, সেটা হচ্ছে যে আমরা আমরা শাপলা নিতে আসিনি, নির্বাচন কমিশন উল্টে দিতে এসেছি। কি বলছেন আরও? তিনি বলছেন যে ব্যবসায়ীদের কারখানা কেউ কেউ যদি জ্বালিয়ে দেয় এবং রাষ্ট্র কোনো সেক্টরে নিরাপত্তা দিতে না পারে তাহলে কিভাবে রাষ্ট্র একটি জাতীয় নির্বাচনের দিকে যাবে? ভোটার তালিকা সঠিক না হলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। যদি নির্বাচন কমিশনাররা মন মর্জি মতো ইসি চালায় তাহলে তাদের পদত্যাগ করতে বাধ্য করা হবে। তার মানে সব মিলিয়ে যেটা ব্যাপার দাঁড়াচ্ছে সেটা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। তাহলে কি ফেব্রুয়ারিতে নির্বাচন যেন না হয় সেই বন্দোবস্ত করার যে ব্যাপারগুলো, সেই ব্যাপারগুলো কি মূলত এনসিপি করছে? যদি এনসিপি ফেব্রুয়ারিতে নির্বাচন না হওয়ার বন্দোবস্তগুলো করে তাহলে এই যে অগ্নিকাণ্ডের ঘটনাগুলো একের পর এক ঘটছে সেগুলোর পেছনে কারা রয়েছে? সেগুলোর পেছনে awami league রয়েছে নাকি এনসিপিরই কোনো কারসাজি রয়েছে? সেই প্রশ্নগুলোও তো উত্থাপিত হবে। যখন এনসিপি নেতারা বলছেন যে এটা আওয়ামী লীগের কাজ, তখন তো উল্টা প্রশ্ন আসতে পারে, নাসিরুদ্দিন পাটোয়ারি যেহেতু বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচনের পরিবেশ নেই এরকম নাশকতার মধ্যে, তখন এনসিপি এরকম পরিস্থিতি তৈরি করেছে যেন এরকম অবস্থা তৈরি হয়, বলা যায় যে ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়। ব্যাপারগুলো যুক্তি খাটালে এরকমটাই হয়। যদিও আমরা প্রত্যাশা করতে চাই না, ভাবতে চাই না যে এই ধরনের নাশকতামূলক কর্মকাণ্ডের সঙ্গে এনসিপির দূরতম কোনো সম্পর্ক থাকতে পারে। তিনি বলেছেন নির্বাচন কমিশনের কর্মকর্তারা প্রবাসী ভোটারের নামে ফুর্তি করছে, নির্বাচন কমিশন চাইলে আন্তরিক হলে এক মাসেও ভালো নির্বাচন সম্ভব। এই অনেক অনেক কথা বলেছেন, অনেক কথা বলার শেষ পর্যায়ে তিনি যেটা বলেছেন সেটা ভয়াবহ, যেটা একবার বললাম, সেটা হচ্ছে যে শাপলা নয় নতুন ইসি প্রতিষ্ঠিত করতে এসেছি।
অর্থাৎ শাপলা চাইতে আসেনি, এই ইসি মানে ভেঙে চুরে উল্টাই দিতে আসছি, এই ইসি থাকবে না, এই ইসির সবাই বিদায় নেবে, নতুন ইসি আসবে, যে ইসি তারা নিয়োগ করবে, তাদের নিয়োগকৃত ইসি এসে তাদেরকে শাপলা বরাদ্দ দেবে। এই হচ্ছে তাদের মুখের ভাষা যে মানে শাপলা না হয়, শাপলা চাইতে আসেনি, ইসি সরিয়ে দিতে এসেছে। মানে তারা যা চাইবে, যেভাবে চাইবে সেভাবেই হতে হবে, সেভাবে যদি না হয়, সেটা আইনি হোক বেআইনি হোক, সেভাবে যদি না হয় তাহলে মানে সেটা গ্রহণযোগ্য হবে না। এখন প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে এই যে সরকার বিভিন্ন, গতকালকেও সরকারের যে মানে আগুনের ক্ষেত্রে সরকারের যে বিবৃতি প্রকাশ করা হলো, সেখানে বিভিন্ন গণমাধ্যম বাংলাদেশ গভর্নমেন্টের যে লোগো দিয়ে বিবৃতিটা প্রকাশ করলো যে বাংলাদেশ সরকার এই বিবৃতি প্রকাশ করেছে, সেই লোগো আপনি যত দূরে থেকেই দেখুন না কেন, যত কাছে থেকেই দেখুন না কেন, সেই লোগোতে একমাত্র কোন প্রতীকটা একেবারে স্বচ্ছভাবে, পরিপূর্ণভাবে, পরিপূর্ণ সত্তা নিয়ে কোন প্রতীকটা দেখা যায়? সেটার নাম তো শাপলা। আর কোনো প্রতীক কি বোঝা যায় যে এটা এই? দুই পাশে যেটা পাটপাতা এবং ধানের শীষের দুটা রেখা রয়েছে, সেটা কি বোঝা যায় যে এটা ধানের শীষ কিংবা এটা পাটপাতা? বোঝা যায়? বোঝা যায় না। একমাত্র শাপলাটাই বোঝা যায়, এবং শাপলাটাই সব থেকে বড়, পুরো লোগো জুড়েই শাপলা, দুই পাশে দুটা রেখা টানতে হয়, সেই রেখাটা এমন একটা মানে ফুলের মতো, একটা শীষের মতো করা আছে যেন সেটা শীষও বোঝায় পাতাও বোঝায় এরকম। সেটাকে মানে খাতা কলমে বর্ণনাতে শুধু লেখা আছে যে এক পাশে ধানের শীষ, এক পাশে পাট পাতা। তাহলে আপনি মানে যেটা বাংলাদেশের লোগো, বাংলাদেশের লোগো, সেটা আপনি আপনার নিজের লোগো বানাতে চান। এখন বলতে পারেন বাংলাদেশের লোগো শুধু শাপলা না, এই দুই পাশে দুইটা আছে, উপরে একটা তারা আছে, এগুলো সহ বাংলাদেশের লোগো। এগুলো হচ্ছে অকাট্য যুক্তি। এই অকাট্য যুক্তি দিতে থাকলে সেই যুক্তি কেউ খণ্ডন করতে পারবে না। এই বাস্তবতা বুঝতে হবে। শুধু তাই নয়, শুধু বাংলাদেশের লোগোই নয়, বাংলাদেশের সবগুলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোগোর মূল উপজীব্য হচ্ছে শাপলা। এগুলো যদি না বোঝা যায়, শাপলা জাতীয় প্রতীক, জাতীয় ফুল, জাতীয় ফুলের ক্ষেত্রে বললে বলবে যে জাতীয় ফল কাঁঠাল, সেটা তো প্রতীক, জাতীয় পশু বাঘ, সেটা তো প্রতীক, তাহলে জাতীয় ফুল হবে না কেন? সেই যুক্তি দেওয়ার স্কোপ আছে। কিন্তু জাতীয় ফল কাঁঠাল নিয়ে বাংলাদেশের লোগো তৈরি হয়নি। বাংলাদেশের কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা প্রতিরক্ষা বাহিনী কাঁঠাল নিয়ে লোগো তৈরি করেনি, কিংবা মানে বাঘের বাঘের চেহারা নিয়ে কেউ লোগো তৈরি করেনি। এই প্রশ্নগুলোর সমাধান যদি মানে মগজের মধ্যে না ঢোকে, যদি একগুঁয়ে অবস্থা থাকে এবং এই একগুঁয়ে অবস্থা দিয়ে যদি ইসি উল্টে দেওয়ার মতো কথাবার্তা শুনতে হয়, তাহলে সেটা চরম দুঃখজনক ব্যাপার। দর্শক, এ ব্যাপারে আপনার ভালো মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।